অর্থনীতি দ্বিতীয় পত্র সাজেশন। তো অর্থনীতি দ্বিতীয় পত্রে সিলেবাসে আছে ছয়টি অধ্যায় এবং ছয়টি অধ্যায় থেকে এগারোটি সৃজনশীল আসবে, যেখান থেকে আপনাদের সাতটা সৃজনশীলের অ্যান্সারের উত্তর দিতে হবে। তো আমরা এই যে ছয়টা অধ্যায়, এই ছয়টা অধ্যায়ের যে টপিকগুলো আছে গুরুত্বপূর্ণ, সেই ছয়টা অধ্যায়ের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো আপনার সাজেশন আকারে দিচ্ছি। আপনারা এখান থেকে যে কোনো চারটা অধ্যায় পড়লে আপনাদের মনে করেন সাতটা সৃজনশীল থেকে আটটা কমন পাবেন, এবং সেই সাতটা অথবা আটটা অ্যান্সার করতে পারবেন। আর যদি আপনারা পারেন অথবা যারা মেধাবী স্টুডেন্ট আছেন, যাদের মানে সিলেবাস কভার আছে, তারা এগারোটা মানে ছয়টা অধ্যায় ধরে সময় মানে সৃজনশীলের জন্য পড়তে পারেন। আর যারা চান না ভাই বেশি পড়বো না কিন্তু কম সময়ের মধ্যে ফুল প্রিপারেশন নেবো অথবা সম্পূর্ণ অ্যান্সার দিয়ে আসবো, তাদের জন্য আমার প্রিপার দেখেছে যে কোনো চারটি অধ্যায় ভালোভাবে পড়লে সাতটা সৃজনশীলের অ্যান্সার নিশ্চিতভাবে দেওয়া যাবে। তো প্রথমে আমরা দেখে নিই যে অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ টপিক। ফার্স্ট অফ অল দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের জন্য কৃষির কাঠামো, কৃষির উপখাত। এই কৃষির কাঠামো এবং উপখাত ক এবং খ থেকে আসে, এবং কৃষি ঋণ, তারপর হচ্ছে কৃষি ঋণের সমস্যা এবং এই যে সমস্যা আছে এটি কিভাবে সমাধান করা যায় এই বিষয়ে। দেন আছে কৃষি খামার, কৃষিজ। কৃষি খামারের মধ্যে আছে একটা জীবন নির্বাহী খামার, একটা বাণিজ্যিক খামার, আদর্শ খামার, তারপর হচ্ছে শস্য বহুমুখীকরণ, এইটা আছে সবচেয়ে বেশি এসে থাকে পরীক্ষায় এই অধ্যায়ের জন্য। দেন আছে কৃষি পণ্য বিপণনের সমস্যা এবং সমাধান, অর্থাৎ যে কৃষি পণ্য আছে এগুলো বাজারজাতকরণ, বিক্রয়, এগুলো যে সমস্যা আছে বাংলাদেশে মানে স্থানীয় পর্যায়ে এই সেই সমস্যা এবং এর সমাধান বিষয় নিয়ে আলোচনা হবে। অর্থাৎ এই দ্বিতীয় অধ্যায় থেকে দুইটা সৃজনশীল আপনি কমন পাবেন পরীক্ষায়। এবার আছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় আছে কি শিল্পের কাঠামো এবং বৈশিষ্ট্য। শিল্পের কাঠামো আছে ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প, বৃহৎ শিল্প। হ্যাঁ, এই শিল্পগুলো সম্পর্কে জানবা। আহ তিনটা সালের আছে, সেই সালের যেগুলো আছে ওই বৈশিষ্ট্যগুলো জানবা। ম্যানুফ্যাকচারিং খাত, তারপর অন্যান্য যে হাইটেক মানে যে শিল্পগুলো আছে ওইগুলো জানবা। দেন আছে ক্ষুদ্র কুটির শিল্পের গুরুত্ব, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, এটা এই আলোচনায় আসে। দেন আছে রপ্তানিমুখী শিল্প। রপ্তানিমুখী শিল্পের পাট, চা এবং পোশাক, এই তিনটা টপিক থেকে ঘুরে ঘুরে প্রতি বছর প্রশ্ন আসে। তারপর আছে আমদানি বিকল্প শিল্প, এইটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে এই অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমদানি বিকল্প শিল্প। তারপর আছে রপ্তানি বিকল্প মানে রপ্তানি শিল্প। দেন তারপরে আছে আছে ক্ষুদ্র ও কুটির শিল্প, শিল্প বৈশিষ্ট্য, কিন্তু এই দুটি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এই দুটি থেকে সৃজনশীল তো পাবেনই। দেন আছে সরকারি বেসরকারি অংশীদারিত্ব শিল্পোন্নয়নে সরকারি নীতি, অর্থাৎ হচ্ছে পিপিসি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, নামক একটা সরকারি বেসরকারি সংস্থা মিলে যে কাজগুলো করে এই বিষয়ে, এটা কম আসে, কিন্তু যে নীতি বৈশিষ্ট্যগুলো আছে এগুলো একটু ভালোভাবে জানবেন। দেন আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ের যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো আছে সেটা হচ্ছে ম্যাথ আছে জনসংখ্যা তত্ত্ব, কাম্য জনসংখ্যা তত্ত্ব, মানব সম্পদ উন্নয়ন, মানব সম্পদ কিভাবে উন্নয়ন করা যায়, হ্যাঁ সেগুলো, জনসংখ্যার ঘনত্ব নির্ণয় করতে শিখবেন, জনসংখ্যা বৃদ্ধির হার, জন্ম হার, মৃত্যু হার, এইগুলো নির্ণয় করা শিখবেন। এগুলো সাধারণত খদাকের জন্য এসে থাকে, কোনো কোনো দিক দিয়ে মানে কোনো কোনো বছর গদাকেও আসে। নেক্সট সপ্তম অধ্যায়।
সপ্তম অধ্যায়ের এই যে মুদ্রাস্ফীতি, তারপরে আছে মুদ্রাস্ফীতির পরিমাপ পদ্ধতি। এই পরিমাপ পদ্ধতির মধ্যে এই পরিমাপ পদ্ধতির মধ্যে তিনটা পদ্ধতি, তিনটা পদ্ধতির প্রথম যে ভোক্তার দাম সূচক, এইটা আছে সবচেয়ে বেশি এসে থাকে, আর এই মাধ্যমটা দিয়ে মূলত মুদ্রাস্ফীতি পরিমাপ করা যায়। আর তাছাড়া সহজ পদ্ধতিও আছে, যারা এমসিকিউর জন্য করতে চান তাদের জন্য আমরা শর্টে শর্ট ভিডিও করে আমরা তাদের দিব। এটা হচ্ছে মুদ্রাস্ফীতির কারণ, প্রতিকার এবং নিয়ন্ত্রণ উপায়, যে সরকার কিভাবে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। তাছাড়া এই যে বাংলাদেশ ব্যাংক, অর্থাৎ এই বাংলাদেশ যত বাণিজ্যিক ব্যাংক আছে এই ব্যাংকগুলোর প্রধান ব্যাংক যে বাংলাদেশ ব্যাংক, এই ব্যাংক কিভাবে অন্যান্য ব্যাংকের অথবা মানে একটি দেশের মুদ্রাস্ফীতি কিভাবে নিয়ন্ত্রণ করে, কি কি উপায়ে, হ্যাঁ এই বিষয় সম্পর্কে একটু ভালোভাবে জানলে সপ্তম অধ্যায়ের জন্য সুন্দরভাবে সৃজনশীল লিখতে পারবে। সপ্তম অধ্যায়তে মূলত এই মুদ্রাস্ফীতি পরিমাপ পরিমাপ পদ্ধতি অথবা পরিমাপ করতে বলে এই নিয়ে একটা কোশ্চেন আসে। একটা যদি এসে থাকে তাহলে মুদ্রাস্ফীতির কারণ প্রতিকার নেই। কিন্তু দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই দুই তিনটে অধ্যায় থেকে দুই দুটো করে মাস্ট বি সৃজনশীল থাকে। অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ের জন্য অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বাণিজ্য, এই বাণিজ্য দুই দেশের মানে নিজ দেশের ভিতরে যে বাণিজ্য সেটা হচ্ছে অভ্যন্তরীণ বাণিজ্য, এবং দেশের সাথে মানে একটি রাষ্ট্রের সাথে অন্য রাষ্ট্রের যে বাণিজ্যিক সম্পর্কটা সেটা হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য। তারপর হচ্ছে প্রচারিত পণ্য, মানে যেইগুলো সচরাচর মানে করেন আমাদের দেশ থেকে অন্য দেশে রপ্তানি করে সেটা হচ্ছে প্রচারিত মানে রপ্তানি পণ্য। আর অপরিচালিত রপ্তানি পণ্য যেগুলো সচরাচর মানে অর্থাৎ প্রতি বছর নিয়মিত রপ্তানি করা হয় সেগুলো হচ্ছে অপরিচালিত রপ্তানি পণ্য, বা মানে পূর্বে রপ্তানি করা হতো না নতুন করা হয় সেগুলো হচ্ছে অপরিচালিত রপ্তানি পণ্য। বিশ্বায়ন, বাংলাদেশের উন্নয়নে বৈদেশিক সাহায্য, দেন আছে বিশ্বায়ন ও তথ্য প্রযুক্তি। এইগুলো অধ্যায়, এই অধ্যায়গুলোর মধ্যে অভ্যন্তরীণ আন্তর্জাতিক বাণিজ্য, পরিচালিত রপ্তানি পণ্য, অপরিচালিত রপ্তানি পণ্য, বিশ্বায়ন, এইগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। দেন আছে নবম অধ্যায়। নবম অধ্যায় হচ্ছে এটা অধ্যায়টা খুবই একটা ইম্পর্টেন্ট, যে অধ্যায়গুলো দেখছেন এর মধ্যে এটাও হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটা অধ্যায়ের মধ্যে এই অধ্যায় থেকে দুইটা থেকে একটা সৃজনশীল থাকে, আর এইটা আছে যে কোনো পরীক্ষায় যে কোনো কিছুতে এই বিষয়ে প্রশ্ন আসে। যেমন সরকারি ঋণ, সরকারের আয়ের উৎস, সরকারের আয়ের উৎস বলতে কি কর বোঝায়। এই কর আছে প্রত্যক্ষ কর আছে দুই প্রকার, একটা হচ্ছে প্রত্যক্ষ কর, একটা হচ্ছে পরোক্ষ কর, আর একটা হচ্ছে কর বহির্ভূত রাজস্ব। এই তিনটা থেকে মনে করেন সাধারণ জ্ঞান যে কোনো বিষয়ে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে থেকে, যদি কেউ এই নবম অধ্যায়টা ভালোভাবে পড়ে তাহলে এই অধ্যায়ে যে সৃজনশীলটা আসবে সুন্দরভাবে লিখতে পারলে সে একটা ভালো নাম্বার তুলতে পারবে। আমার মতে এই অধ্যায়ের জন্য তোমরা প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, হ্যাঁ এই সম্পর্কে একটু বিস্তারিত জানো। প্রত্যক্ষ করের মধ্যে রয়েছে তোমার আয় কর, হ্যাঁ আয় কর আছে, সম্পদ কর আছে, হ্যাঁ এগুলো সম্পত্তির খাজনা। আর পরোক্ষ করের মধ্যে রয়েছে ভ্যাট, এই ভ্যাটটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এই অধ্যায়ের জন্য। আর কর বহির্ভূত রাজস্বের মধ্যে জরিমানা, ফি, বন্ড, অন্যান্য অন্যান্য জিনিসপত্র আছে যেগুলো করা গেলে সরকার টাকা পায়। হ্যাঁ এই ছিল আজকের এই সাজেশন ভিডিওটা। তো তোমাদের যাদের ভালো লাগে তোমরা ভিডিওটা শেয়ার করে দিতে পারো এবং বন্ধুদেরকে মেনশন করে দিতে পারো।